ভাবি আমার খালাদ ভাইয়ের সাথে আমার বিয়া ঠিক হয়েছে আপনার এই দুষ্টু দেবর আর আপনার ছেলে মিলে তারে বস্তার মধ্যে ঢুকে এমন মাইট দিছে সে এখন এলাকা ছেড়ে পালাইছে আমার বিয়াটা ভেঙে গেছে দেখেন আমি আপনার কাছে বিচার চাইতে আসছি আপনি যদি সঠিক বিচার না করেন আমি থানায় গিয়ে আপনার দেবর আর আপনার ছেলের নামে কিন্তু মামলা করব এই যে চাচা ভাতিজা মিলে আমারও তো আপনার কাছে পাগল সাব্যস্ত করছিল আমার পাগল বানাই

ঢুডলে পতান <Happiness gegen violin Legislacy>